তো কথা আছে না, পেট ভালো যার তো সব ভালো তার। তো আপনার পেট যদি ভালো থাকে, পেটকে যদি ভালো রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার সারা শরীর একদম চাঙ্গা চনমনে আছে। আর পেট ভালো রাখা মানে কি? পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এই সমস্ত যদি না হয় তাহলে দেখবেন আপনার সারা শরীর সুস্থ। অর্থাৎ গ্যাস যদি না হয় সেক্ষেত্রে আপনার খাবার দ্রুত হজম হবে, খাবার দ্রুত হজম হলে আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা তৈরি হবে না। তাই আজকে গ্যাসকে একেবারে সারিয়ে তোলার, গ্যাস যাতে না হয়, বিভিন্ন রকম ওষুধ, অ্যান্টাসিড, ক্যাপসুল, ট্যাবলেট এসব কিছু কিচ্ছু করতে হবে না। এমন একটা উপায় বলে দেবো যে আপনার পেটকে ভালো রাখবে। আর পেট ভালো রাখবে মানে আপনার শরীরও ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। তো এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, গ্যাসের কারণে গলা বুক জ্বালা, বুক ভারী হয়ে থাকে, পেট ভারী হয়ে থাকে, পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, গলার কাছে কিছু আটকে আছে, এইরকম কিন্তু কম বেশি প্রত্যেকটা ফ্যামিলিতে ভুগে থাকে। তাই আপনারা ভিডিও যতটা না দেখবেন তার থেকে বেশি শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ যেন এই রকম সমস্যা থেকে নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখতে পারে। তাই আপনি যে এখন দেখছেন, আপনি যতগুলো আপনার আত্মীয় পরিচিত যারা এই সমস্যায় ভুগে থাকে প্রত্যেকের কাছে কিন্তু শেয়ার করে দেবেন। কারো গলা বুক জ্বালা, কারো চোঁয়া ঢেকুর, কারো আবার পেট ফাঁপা, গ্যাসের সমস্যা, এই সমস্ত কিছু থেকে কিন্তু চটজলদি উপায় একমাত্র ভরসা হয় আমাদের কাছে অ্যান্টাসিড, বা যেটাকে বাতি বাংলায় বলতে গেলে বিভিন্ন ধরনের গ্যাসের ক্যাপসুল বা ট্যাবলেট, যেগুলো আমাদের গ্যাসকে কমানোর জন্য আমরা ব্যবহার করে থাকি, খেয়ে থাকি। আর একটানা ওষুধ খেয়ে গেলে তার যে একটা সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পড়তে পারে আমাদের শরীরের উপরে, তার তোয়াক্কাই করে না এমন অনেকে রয়েছে। তবে কথায় কথায় গ্যাস অম্বলের সমস্যা, অর্থাৎ আপনি খালি পেটে থাকলেও আপনার গ্যাস হচ্ছে, আপনি কিছু খেলেও আপনার গ্যাস হচ্ছে, এই রকম সমস্যায় কথায় কথায় নিজের ইচ্ছা মতো বিভিন্ন রকমের ওষুধ খেয়ে ফেলা কিন্তু এই গ্যাস অম্বলের কোনো স্থায়ী সমাধান নয়। বা এই যে অভ্যাসটা, এই অভ্যাসটাও কিন্তু কোনো ভালো অভ্যাস নয়। তাই আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরায় পরিবর্তন, নিজের অভ্যাসের পরিবর্তন এবং বিভিন্ন উপায় যদি অবলম্বন করতে পারি, তাহলে কিন্তু এই গ্যাস অম্বলকে আমরা স্থায়ী সমাধানের বিভিন্ন রকম বিকল্প হিসাবে বেছে নিতে পারবো বা বিকল্প হিসাবে পেতে পারবো। তো সেই জন্যই আজকের আমি এই ভিডিওটা আপনাদের জন্য এনেছি, কারণ এই ভিডিওতে এমন একটা পাতার কথা বলবো যে পাতাটা চিবিয়ে খেলে বা গুঁড়ো করে যদি পাউডার হিসাবে তৈরি করে এক চামচ করে খেতে পারে, তাহলে কিন্তু গ্যাস অম্বল কি আপনারা জানবেন।
জানবেনই না। যত কঠিন গ্যাস অম্বলে আক্রান্ত হন না কেন আপনি সেই গ্যাস অম্বল থেকে নিজেদেরকে ঠিক সুস্থ করে তুলতে পারবেন। তো এই যে পাতা বা এই যে পাউডারের কথা তো আমি বলবো, তার আগে একটা জিনিস জেনে নিন যে এই গ্যাস বা অ্যাসিডিটি আমাদের কেন হয়। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে অতিরিক্ত গ্যাস বা অ্যাসিড সিক্রেশনের ফলে কিন্তু আমাদের শরীরে গ্যাস বা অ্যাসিডিটির এই যে সমস্যা, এটা তৈরি হয়ে থাকে। সাধারণত অনেকক্ষণ খালি পেটে থাকলে, অতিরিক্ত পরিমাণের চা কফি এইগুলো খেলে, অতিরিক্ত পরিমাণের পান বিড়ি সিগারেট এই সমস্ত কিছু খেলে, অতিরিক্ত পরিমাণের যারা কোল্ড ড্রিঙ্কস খায় তাদের ক্ষেত্রে, তেল মশলাযুক্ত খাবার বেশি খেলে বা ভাজাভুজি জাতীয় খাবার বেশি খেলে, রাত্রেবেলা খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি শুয়ে পড়েন, সেক্ষেত্রে খাওয়া দাওয়ায় অনিয়ম হলে, মানে আপনি কখনো সকালে 7টায় খাচ্ছেন, কখনো খালি পেটে একেবারে যে দুপুর 12টায় ভাত খাচ্ছেন, কখনো আবার বিকেল 4টায় খাচ্ছেন, খাওয়া দাওয়ার কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকলে। এছাড়া যারা অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করেন তাদের, এবং যাদের ঘুমের সমস্যা আছে, অর্থাৎ ঠিকঠাক ঘুম হয় না রাতে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই গ্যাস অম্বলের সমস্যা প্রায় লক্ষ্য করা যায় কিন্তু। আর এই সমস্ত কারণে গ্যাস হওয়ার ফলে কারোর পেট ফুলে ওঠে, কারোর গলার কাছে জ্বালা করে, কারোর মনে হয় গলার কাছে কিছু আটকে আছে, কারোর গাল টক হয়ে থাকে, কারোর আবার টক বমি হয়ে যায়, কারোর পেট ভারী হয়ে থাকে, পেট ফাঁপে। এই সমস্ত বিভিন্ন রকম সিমটমস কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকমভাবে প্রকাশ পায়। কারোর আবার এই গ্যাসের কারণে মাথা যন্ত্রণাও কিন্তু হয়। তো এবার বলে দেবো এই যে কোন ধরনের পাতাকে আপনারা ব্যবহার করলে, সেটা পাউডার হিসাবে হোক বা এমনি কাঁচা হিসাবে বিভিন্ন উপায়ে যদি খেতে পারেন, তাহলে এই যে তীব্র গ্যাসের প্রবলেম থেকে আপনারা সুস্থ থেকে যাবেন, বেঁচে যাবেন। তবে এই প্রসঙ্গে একটা কথা বলি, যাদের এই উপায় অবলম্বন করেও কিন্তু গ্যাসকে খুব একটা নিয়ন্ত্রণে আনতে পারবেন না, তাদের জন্য এই নিয়ম ছাড়াও আরও অন্য কোনো নিয়ম এবং মেডিসিন সম্পর্কে বলবো, যে মেডিসিনগুলো এর পাশাপাশি ব্যবহার করতে হবে। যাদের নিয়ন্ত্রণে এসে যাবে তো ঠিক আছে, অনেকে আছে ঠিকঠাক নিয়ম পালন করতে পারবে না, অনেকের হাতের কাছে পাবে না। যারা হাতের কাছে পাবে না তাদের জন্য বিকল্প উপায় বলে দেবো, এবং যাদের হাতের কাছে পেয়ে এইটা ব্যবহার করার পরেও গ্যাস অম্বল ঠিকঠাকভাবে সুরাহা পাচ্ছেন না, তাদের কিন্তু এর সঙ্গে মেডিসিন ব্যবহার করতে হবে। আর সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ফোনের স্ক্রিনে যে মেডিসিনগুলো দেখাবো সেগুলো ব্যবহার করতে পারেন। তবে সবথেকে বেটার হয় সরাসরি যোগাযোগ করে কনসাল্টের মাধ্যমে মেডিসিন সাজেস্ট করানোটা। সেক্ষেত্রে নাম্বার শো করছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে উপায়টার কথা বলবো, যেটা সব থেকে কার্যকরী উপায়, সেটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতা ইনস্ট্যান্ট গ্যাসকে কিন্তু কমিয়ে দিতে পারে। পুদিনা পাতা আমাদের পেটকে বা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে খুব ভালোভাবে কাজ করে। এই পাতায় এক ধরনের শীতলীকরণ প্রভাব রয়েছে, যা ইনস্ট্যান্ট আমাদের গ্যাসকে কমিয়ে গলা বুক জ্বালাকে ঠান্ডা করে দিতে পারে। পেট ভারী হয়ে থাকা, পেট ফুলে থাকা, ফেঁপে থাকা, এইগুলোকে দ্রুত কমিয়ে দিতে পারে।
সেক্ষেত্রে কয়েকটি পুদিনা পাতাকে একটা পাত্রে নিয়ে পাত্রে জল দিয়ে সেই জলটাকে পুদিনা পাতা সহ ফুটিয়ে নিন। তারপরে সেই ফুটন্ত জলকে ঠান্ডা করে পুদিনা পাতাটাকে ছেঁকে ফেলে দিয়ে জলটাকে খেতে পারেন অথবা পুদিনা পাতা সহ খেতে পারেন। সেক্ষেত্রে দেখবেন খুব দ্রুত রেজাল্ট পাবেন। এছাড়া আরও একটা কথা বলবো, যেটা হচ্ছে পুদিনা পাতার রায়তা বানিয়ে আপনি খেতে পারেন প্রত্যহ বা প্রত্যেক দিন। সেক্ষেত্রে দেখবেন গ্যাস অম্বলের যে প্রবলেম আপনারা সবসময় ভুগছেন, সেই সবসময় গ্যাস অম্বলের প্রবলেম থেকে কিন্তু খুব ভালোভাবে বেঁচে যাবে। পুদিনা পাতা হচ্ছে মেন্থল সমৃদ্ধ, তাই এটি পেটকে ঠান্ডা রাখতে খুব ভালোভাবে কাজ করে। এটি গ্যাস অম্বলের সমস্যাকে কমায় এবং এটি পাচনতন্ত্রের সঙ্গে যুক্ত সমস্ত অঙ্গগুলিকে শান্ত রাখে খুব ভালোভাবে। তাই পুদিনা পাতাকে যদি রায়তা বানিয়ে যদি খেতে পারেন তাহলে আপনাদের হজমের খুব ভালো উন্নতি করবে, গ্যাস অম্বলকে কমিয়ে দেবে। এছাড়া আইবিএস, যেটা ইরিটেবল বাউয়েল সিনড্রোম বলে আমরা সবাই জানি, এই আইবিএস এর মতন প্রবলেম যদি আপনার থাকে সেক্ষেত্রে সেই প্রবলেমটাকেও কিন্তু কমিয়ে দিতে সিদ্ধহস্তভাবে কাজ করবে। এছাড়া অনেকে আছে যাদের খাবার খাওয়ার পরেই গ্যাস হয়, পেট ফুলে ওঠে, মনে হয় যেন যেটা খাবারটা আমরা খাই সেই খাবারটা গলার কাছে উঠে আসছে, এই রকমভাবে হয়, এত পরিমাণে গ্যাস হয়ে যায়। যাদের এই রকম সমস্যা হয় তাদের কিন্তু পুদিনা পাতার রায়তা খাওয়ার সময় খাওয়া একেবারে জরুরি। এটি আপনার হজম শক্তিকে বাড়িয়ে দেবে, দ্রুত হজম প্রক্রিয়াকে উন্নতি করে তুলবে, বদহজম গ্যাস্ট্রিক অ্যাসিডিটিকে কমিয়ে দেবে। এছাড়া যারা প্রচুর তেল মশলাযুক্ত খাবার খায় কিংবা যারা প্রচুর রিচ খাবার খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই রিচ খাবারের সঙ্গে পুদিনা পাতার রায়তাটা রাখা একদম জরুরি। কারণ পুদিনা পাতা কি করে না আমাদের দ্রুত হজম করাতে খুব ভালো কাজ করে। তাই আপনি যেদিন রিচ বা মশলাযুক্ত যদি খাবার খান সেক্ষেত্রে পরিপাকতন্ত্রকে শান্ত রেখে দ্রুত হজম করিয়ে দিতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে এই পুদিনা পাতার রায়তা। এটি পেটের পেশিগুলিকে শিথিল রেখে দ্রুত পরিপাকে সহায়তা করে, খাদ্যবস্তু দ্রুত পরিপাক করতে খুব ভালোভাবে কাজ করে, আর যার কারণে খাবার দ্রুত হজম হয়ে যায়। তাই পুদিনা পাতার রায়তা শুধুমাত্র পরিপাক তন্ত্রকে শিথিল করে বা শান্ত রেখে হজম শক্তি বাড়ায়, গ্যাস অ্যাসিডিটি কমায় এটা নয়, কিন্তু এর পাশাপাশি এটি আমাদের ওজনকেও নিয়ন্ত্রণে রাখে। যাদের ওভার ওয়েট হয়ে যাচ্ছে, অতিরিক্ত ওয়েট বেড়ে যাচ্ছে, তাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে এই পুদিনা পাতার রায়তা। যেহেতু এই পুদিনা পাতা আমাদের শরীরের বিপাক ক্রিয়াকে খুব দ্রুত বাড়িয়ে দেয়, সেই সূত্রে আমাদের পেটের মধ্যে অতিরিক্ত চর্বি জমতে দেয় না, ফলে ওজন বাড়ার আশঙ্কা কমে যায়। এর পাশাপাশি বেশি তেল মশলাযুক্ত খাবার খেলে আমাদের শরীরে যে তার একটা প্রভাব পড়ে, তার একটা এফেক্ট পড়ে, এই পুদিনা পাতার রায়তা কিন্তু আমাদের শরীরে সেই প্রভাব বা সেই এফেক্টটা পড়তে দেয় না, যার ফলে আমাদের ওজন কিন্তু একদম স্বাভাবিক থাকে। এবার হচ্ছে পুদিনা পাতার যে উপায়টা বললাম, এই উপায়টা অনেকে আছে যাদের কাছে এটা তৈরি করাটা একটা অসম্ভব হয়ে যায়, কিংবা যাদের হাতের কাছে পুদিনা পাতা পাওয়াই যায় না, তাদের ক্ষেত্রে এই পুদিনা পাতার দরকার নেই। আরও অনেক উপায় আছে যা এই পুদিনা পাতার মতোই কিন্তু সাকসেসফুল কাজ করবে। তো সেই উপায়গুলি এবারে পরপর একটা একটা করে শুনুন। তো প্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে পাকা কলা খান। পাকা কলা কিন্তু এক ধরনের ন্যাচারাল অ্যান্টাসিড হিসাবে কাজ করে। এটি অ্যাসিড রিফ্লাক্সের বিরুদ্ধে কাজ করে, অ্যাসিড রিফ্লাক্সকে কমিয়ে দিতে খুব ভালোভাবে কাজ করে। তাই প্রতিদিন সকালবেলা যদি একটা কি দুটো করে কলা খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস অম্বলের যে একটা প্রবণতা সেটা কিন্তু দূর হয়ে যাবে বা সেটা কিন্তু কমে যাবে, ফলে আপনাদের হজম শক্তি উন্নত হবে। নেক্সট হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা আমাদের শরীরে শ্লেষ্মার মতন পদার্থকে তৈরি হতে বা উদ্দীপনা তৈরি করার জন্য উদ্দীপনা যোগাতে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া তুলসী পাতার মধ্যে ব্যথানাশক বিভিন্ন রকম উপকারী উপাদান থাকে, সেটা তো আমরা কম বেশি সবাই জানি, কারণ তুলসী পাতা বিভিন্ন রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এই জন্যই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কার্যকারিতা কমাতে কিন্তু তুলসী পাতাকে ব্যবহার করা যেতেই পারে। যখনই দেখছেন আপনার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা তৈরি হচ্ছে, তখনই 3 থেকে 6টি তুলসী পাতা নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে চিবিয়ে গরম জল খেয়ে নিন, দেখবেন আপনার গ্যাস মুহূর্তের মধ্যে কমে যাবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলে দিই, তুলসী পাতাটা যখন খাবেন তখন কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, কারণ তুলসী পাতার উপরে বিভিন্ন রকমের পোকামাকড়, মাকড়সা এই সমস্ত কিছু বেয়ে বেড়ায়, তার জীবাণুটা যেন আপনার শরীরে না যায়। তখন দেখবেন স্কিন রিয়াকশান বা অন্য কোনো রিয়াকশান হতে শুরু করবে। তাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে যদি গরম জলের সঙ্গে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস অ্যাসিডিটি মুহূর্তের মধ্যে কমে যাবে। এছাড়া 3-4টে তুলসী পাতাকে গরম জলে সেদ্ধ করে নিন বা ফুটিয়ে নিন, ফুটিয়ে নিয়ে তাতে কয়েক ফোঁটা মধু ফেলে দিন, মধু ফেলে দিয়ে সেই জলটাকে খেয়ে নিন। সকালে খালি পেটে যদি খেতে পারেন, দেখবেন আপনার যাদের সকালে উঠলেই গ্যাস হয়, সেই জল খেলেও গ্যাস হয়, খালি পেটে থাকলেও গ্যাস হয়, তাদের জন্য কিন্তু এটা মার্ভেলাস পদ্ধতি একটা। এটা করে দেখবেন গ্যাস আর আপনি বুঝতেই পারবেন না, গ্যাস আপনার থেকে ভেনিশ হয়ে গেছে। নেক্সট হচ্ছে দারচিনি, যেটাকে আমরা বাংলা ভাষায় মিষ্টি কাঠ বলে থাকি। এই দারচিনি কিন্তু প্রাকৃতিক অ্যান্টাসিড হিসাবে কাজ করে। দারচিনি গ্যাস অম্বল কমায় আর খুব ভালোভাবে কমায়। এটা এর আগে আমি অন্য কোনো ভিডিওতেও কিন্তু বলেছিলাম, জানি না আপনারা শুনেছেন কি নক করেছেন কিনা, আজকে আবারও বলছি। 1 চা চামচ দারচিনি গুঁড়ো করে নিন, অর্থাৎ দারচিনির গুঁড়ো 1 চা চামচ নিন, সেটা 1 কাপ জলের সঙ্গে ফুটিয়ে ভালো করে নেড়ে তার সঙ্গে যদি আপনাদের স্বাদে অসুবিধা হয় সেক্ষেত্রে একটু মধু যোগ করে দিনে 2 থেকে 3 বার করে খেতে থাকুন। গরম গরম খাবেন কিন্তু ঠান্ডা খাবেন না, চায়ের মতো করে খেতে থাকুন, দেখবেন আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি কোথা থেকে উড়ে পালিয়েছে আপনি নিজেও খুঁজে পাবেন না। এছাড়া এবার হচ্ছে এমন অনেকে আছে যারা দেখবেন বলে আমার গ্যাস অম্বল বা অ্যাসিডিটি খুব একটা হয় না, কিন্তু মাঝে মাঝে হয়, একটু উল্টোপাল্টা চলাফেরা করলে হয়। তাদের জন্য এই সমস্ত উপায় যদি একান্ত না থাকে তাহলে কিন্তু হাতের কাছে রাখতে পারেন মৌরি। যেহেতু তাদের সবসময় হয় না, মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা হলে হয়, সেক্ষেত্রে হাতের কাছে মৌরি রাখতে পারেন। ইনস্ট্যান্ট আপনার গ্যাসটাকে কমিয়ে দেবে, ইনস্ট্যান্ট। এটি কী করবেন না, এটি হচ্ছে আপনি খাওয়া দাওয়ার পরে হাতের মধ্যে করে কি একটু 1 চা চামচ মৌরি নিয়ে গালে ফেলে চিবিয়ে আস্তে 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 খেতে থাকুন। আর এই যতক্ষণ এটা খাওয়া শেষ হবে ততক্ষণ কিন্তু ঘুমিয়ে পড়বেন। অনেকে আছে গালের মধ্যে থাকলো নিজে ঘুমিয়ে পড়লো শুয়ে, এটা কখনো করবেন না। ওটা চিবিয়ে আস্তে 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 খেতে থাকবেন। খাওয়া দাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে বা অল্প একটু জল খেয়ে নেবেন, দেখবেন গ্যাস অম্বল অ্যাসিডিটি বদহজম কমে যাবে এবং হজমটা খুব ভালো এবং তাড়াতাড়ি হবে।
বিশেষ করে এমন অনেকে আছে যারা দুপুরবেলা অল্প একটু খেলো ভাত, কিন্তু তাও পর্যন্ত দেখা যাচ্ছে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে 7টা 8টা বেজে যাচ্ছে, তাও পর্যন্ত তাদের খিদে কী জিনিস তারা যায় না, পেট যেন ফুলে আছে, ঠুস মেরে আছে, এইরকম একটা ভাব তৈরি হয়। তাদের ক্ষেত্রে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু এই মৌরি খান, আর সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরে শোবেন না যতক্ষণ না মৌরিটা খাওয়া হচ্ছে। মৌরিটা আস্তে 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 চিবিয়ে খেয়ে জল খেয়ে তারপরে যদি মনে হয় একটু রেস্ট নেওয়া, রেস্ট নেবেন। দেখবেন আবার আপনার কত তাড়াতাড়ি খিদেটা বেড়ে যায়, কারণ দ্রুত হজম হয়ে গেলে তবেই না খিদেটা হবে। আর এই মৌরি হচ্ছে দ্রুত হজম করিয়ে দেবে আপনার। এছাড়া রাতে শোয়ার আগে এক গ্লাস জলে 1 থেকে 2 চামচ মৌরি রেখে ভিজিয়ে দিন। তার সঙ্গে যদি আপনারা পারেন তো একটুখানি মেথিও দিয়ে দিন। মেথি মৌরি ভিজিয়ে রেখে সকালবেলা উঠে সেই জলটাকে খেয়ে নিন। এটি শরীরটা ঠান্ডা রাখবে, পেটকে ঠান্ডা রাখবে এবং গ্যাস অম্বল অ্যাসিডিটিটাকেও কিন্তু দূর করবে। এবার হচ্ছে আপনারা টক দই খান। এই টক দই কী করে না, আমাদের পাকস্থলীতে অ্যাসিড জমা হতে বা অ্যাসিডকে স্টোর হতে দেয় না। পাকস্থলীতে অনেকেরই পাকস্থলীতে প্রচুর পরিমাণে অ্যাসিড জমে থাকে, আর সেই অ্যাসিডটাই তো আস্তে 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 জমতে জমতে অ্যাসিডিটি তৈরি করে, সেটা গলা থেকে ঢেকুর তুলে টক মতো হয়ে বেরিয়ে আসে। এই যে অ্যাসিডটা যে স্টোর হয়, জমে থাকে, জমতে দেয় না কিন্তু টক দই। তবে শুধু টক দই খেলে আপনি যতটা না উপকার পাবেন, তার চেয়ে হাজার গুণ বেশি উপকার পাবেন যদি টক দইয়ের সঙ্গে অল্প একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে খেতে পারেন। এই গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু টক দই স্বাভাবিকভাবে বা একা একা যে কাজ করবে, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে যদি আপনারা খেতে পারেন তার থেকে হাজার গুণ বেশি আপনাদের কাজ করবে। তবে গোলমরিচ ঝাল বেশি গুঁড়ো দেবেন না, কিন্তু অল্প একটু ছড়িয়ে দিয়ে খাবেন। নেক্সট হচ্ছে লবঙ্গ। আপনি সকালবেলা খাওয়া দাওয়ার পরে কাজে বেরিয়ে যাচ্ছেন, সেটা বাইক চালিয়ে হোক, সাইকেল চালিয়ে হোক, বিভিন্ন জায়গায় কাজে চলে যাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু নড়াচড়ার কারণে অনেকের গ্যাস হয়, বুক টুক জ্বালা করে, একটু ব্যথা হয়, গ্যাসের কারণে পেট যন্ত্রণা হয়। সেক্ষেত্রে কিছুই করার দরকার নেই, কোনো গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই। কাজে যাচ্ছেন, ভাত টাত খাওয়ার পরে মুখের মধ্যে 2টো কি 3টে লবঙ্গ রাখুন, সেই লবঙ্গকে ভালো করে আস্তে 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 চিবিয়ে খান আর নিজের কাজে বেরিয়েও যান। আর প্রয়োজনে তেষ্টা পেলে জল খাবেন, দেখবেন আপনার গ্যাস অ্যাসিডিটি হচ্ছে কি না হচ্ছে সেটা আপনি বুঝতেই পারবেন না। তাই লবঙ্গ কিন্তু ইনস্ট্যান্ট ভালো কাজ করে। এছাড়া লবঙ্গ খেলে আপনার মুখের যে ব্যাড স্মেল, অনেকের হ্যালিটোসিস বা মুখে ব্যাড স্মেলের প্রবলেম থাকে, সেই ব্যাড স্মেল কিন্তু কমিয়ে দিতে খুব ভালোভাবে কাজ করে এই লবঙ্গ। নেক্সট হচ্ছে ঠান্ডা দুধ খেলে কিন্তু গ্যাস কমে। এটা অনেকে বলতে পারে আমার তো দুধ খেলে গ্যাসটা আরও বাড়ে, তাহলে কি বলছেন? যাদের দুধে অ্যালার্জি আছে তাদের কথা ছেড়ে দিচ্ছি, কিন্তু বাকিরা গরম দুধ খাবেন না। ঠান্ডা দুধ খেলে কিন্তু গ্যাসকে ইমিডিয়েট ইনস্ট্যান্ট কমিয়ে দিতে পারো, কারণ দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়াম কিন্তু পাকস্থলীকে গ্যাস উৎপাদনকে শিথিল করে দিতে পারে। তাই ঠান্ডা দুধ যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের গ্যাস অ্যাসিডিটি খুব দ্রুত কমে যাবে, এটা থেকে মুক্তি পেতে পারবেন কিন্তু। তাই অ্যাসিডিটি যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে ঠান্ডা দুধ খেয়ে নিন। নেক্সট হচ্ছে আপনার গ্যাস হয় না, অনেকে আছে এমন গ্যাসের খুব একটা প্রবলেম নেই, কিন্তু যেটা খায় সেটা হজম হতে চায় না।
মানে হজম শক্তি দুর্বল, এদের জন্য যেটা বলবো সেটা হচ্ছে আপনি এক গ্লাস গরম জল নিন কিংবা একটুখানি জল নিন, নিয়ে তার মধ্যে এলাচের গুঁড়ো আর আদার কুচি, এলাচের গুঁড়ো এবং আদার কুচি এক চামচ করে নিয়ে নিন, নিয়ে সেটাকে ফুটিয়ে সেই জলটা খেয়ে নিন। হতে পারে আপনি আদাকে ছেঁকে ফেলে রেখে খান, তাহলে আদা সমেত খেয়ে নিন চিবিয়ে চিবিয়ে। দেখবেন আপনার হজম শক্তি, আপনি একটা সপ্তাহ করে দেখবেন হজম শক্তি যা আপনার তার থেকে ডবল হয়ে যাবে। হজম শক্তি যে আপনার প্রবলেম, সেই প্রবলেমটা আপনি বুঝতেই পারবেন না। তবে এই যে উপায়গুলোর কথা তো বললাম, এই উপায়গুলো কিন্তু খুবই সহজ আর প্রত্যেকটা মানুষ দৈনন্দিন জীবনে এগুলো নিজেরাকে পালন করতে পারবে। তবে হ্যাঁ, এই উপায়গুলো পালন করার পাশাপাশিও জীবনধারায় কিছু পরিবর্তন আনতে হবে। আপনার যদি লাইফস্টাইল বা জীবনধারা যদি খুব খারাপ হয়, সেক্ষেত্রে আপনি যতক্ষণ নিয়ম কানুনগুলো অবলম্বন করবেন ততক্ষণ ভালো থাকবেন, তারপরে আবার আগের অবস্থায় ফিরে আসবে। তাই এই নিয়ম কানুনগুলোকে মানার সাথে সাথে আপনার লাইফস্টাইল বা জীবনযাত্রার পরিবর্তন করাটা কিন্তু খুব জরুরি। অনেকে আছে কি বলুন তো, যেমন জীবনযাত্রার পরিবর্তন যদি কি সেটাকে যদি বলতে যাই তাহলে হবে কি না, অনেকে আছে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ে। এটা করবেন না। অন্তত খাওয়া দাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা, খুব 2 ঘন্টা তো খুব ভালো হয়, 1 থেকে 1.5 ঘন্টা পরে তারপরে জল খেয়ে শুতে যান। এই লাইফস্টাইলটা করতে হবে। এবার কি করবেন না, 1 থেকে 2 ঘন্টা সেক্ষেত্রে আপনারা বাড়ির প্রয়োজনীয় কিছু কাজ করুন, কিংবা আরও যদি কিছুক্ষণ হাঁটতে পারেন, 1-1.5 ঘন্টা যদি হাঁটাচলা করতে পারেন সেক্ষেত্রে আরও বেটার হয়। এই লাইফস্টাইলটাকে কিন্তু পরিবর্তন করতে হবে। নেক্সট যে লাইফস্টাইলে পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে, অনেকে আছে লং টাইম না খেয়ে থাকে, বিশেষ করে গ্রামের দিকে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখলে লক্ষ্য করা যায় সকাল থেকে দুপুর পর্যন্ত কিছুই খায় না, জল ছাড়া কিছুই খায় না, না খেয়ে থাকে, তারপরে গিয়ে এক থালা সাজিয়ে গুছিয়ে ভাত খায়। এটা সব থেকে ক্ষতিকারক, গ্যাসের জন্ম হয় এখান থেকে। তাই একটানা দীর্ঘ সময় না খেতে না থেকে অল্প অল্প করে কিছুক্ষণ অন্তর অন্তর যাও কিছু খেতে থাকুন, যাতে করে স্টমাকটা একেবারে খালি না যায়। আর এইভাবে যদি চলতে পারে না, তার সঙ্গে উপায়গুলো অবলম্বন করলে গ্যাস কি আপনারা কোনোদিন জানবেন না। এর সঙ্গে প্রতিদিন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা একটু এক্সারসাইজ করুন। যারা এক্সারসাইজ করতে পারবেন না, বিকেলবেলা মাঠে গিয়ে কনস্ট্যান্ট আধ ঘন্টা 1 ঘন্টা হাঁটাচলা করুন। এক জায়গায় বসে থাকবেন না, বাড়িতে তো বসে থাকেন, আবার মাঠে ঘাটে গিয়েও বসে থাকবেন, হাঁটাচলা করুন, সেক্ষেত্রেও কম বেশি এক্সারসাইজের কাজ করবে। যারা গ্রামের দিকে আছেন, সাঁতার কাটেন তো, পুকুরে চান করেন তো, একটু সাঁতার কাটবেন চান করার সময়, এক্সারসাইজের কাজ আপনার হয়ে যাবে। দেখবেন এই লাইফস্টাইলটাকে অবলম্বন করে কতটা আপনি সুস্থ থাকেন দেখবেন। নেক্সট হচ্ছে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন যে যত ভালোভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবে তার শরীর তত ভালো থাকবে। আর ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য তো বলে দিয়েছি পুদিনা পাতার রায়তা, যে সব দিক থেকে মেটাবে প্লাস ওজনকে নিয়ন্ত্রণে রাখবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সারাদিনে 4 থেকে 5 লিটার জল খেতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, সারাদিনে 4 থেকে 5 লিটার যে জল খাবেন, এমন অনেকে আছে যারা অনেকক্ষণ না খেয়ে থেকে অনেকক্ষণ জল না খেয়ে একসঙ্গে 1 লিটার 1.5 লিটার জল খেয়ে নেয়, এটা কখনো করতে যাবেন না। কিছুক্ষণ অন্তর অন্তর জল খাবেন, আধ ঘন্টা অন্তর অন্তর এক গ্লাস করে জল খান। এইভাবে সারাদিনে 4 থেকে 5 লিটার জল খান, সেক্ষেত্রে আপনার শরীর ভালো থাকবে, আপনার কিডনি ভালো থাকবে।
আর এই নিয়মে জল পান করবেন। এবার এক্ষেত্রে অনেকে ভাবতে পারে অনেক বড় বড় গল্প দিয়ে যাচ্ছে, এসব কি আদৌ কাজে হবে? আমি এমনও অনেক লক্ষ্য করে দেখেছি, আমার যা বয়স বা আমার যা এইরকম বয়সের হাজারো পেশেন্ট আসে যারা গ্যাস অ্যাসিডিটি সমস্ত জায়গায় ভুগছে, অথচ আমি এখনও পর্যন্ত কোনোদিন গ্যাস কী জিনিস সেটা জানি না। তাহলে কিভাবে সম্ভব আমার ক্ষেত্রে? আমি উপায়গুলো অবলম্বন করি, লাইফস্টাইলকে এইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখুন, লাইফস্টাইল একেবারে 100% মেলাতে আপনারা পারবেন না, কিন্তু যতটা পারবেন চেষ্টা করুন লাইফস্টাইলকে আমরা যেমনভাবে বলি তেমনভাবে মিলিয়ে চলতে। নেক্সট হচ্ছে যে বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া থেকে এড়িয়ে চলা। যদি তেল মশলাযুক্ত একটু রিচ খাবার খাওয়ার ইচ্ছাই হয় না কেন, তাহলে বাড়িতে তৈরি করে খান। বাইরের তেল মশলাযুক্ত খাবার যতটা পারবেন খাওয়া এড়িয়ে চলুন। আর সকালবেলা যাদের প্রচুর প্রবলেম হয়, চেষ্টা করবেন সকালবেলা আর সন্ধ্যাবেলা এই দুটো টাইমে অন্তত এক গ্লাস করে হালকা উষ্ণ গরম জল পান করতে। এক্ষেত্রে বলি, যাদের প্রেশার লো আছে তারা এই গরম জলের সঙ্গে একটু সৈন্ধব লবণও পর্যন্ত যোগ করে পান করতে পারেন। কিন্তু হ্যাঁ, যাদের প্রেশার হাই আছে কখনোই লবণ জল দিয়ে খেতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে কিন্তু। এর পাশাপাশি যেটা মেন ফ্যাক্ট, অনেকের দেখবেন সব লাইফস্টাইল সব ঠিক আছে, তাও তারা গ্যাসের প্রবলেমে ভোগে। কেন জানেন? তার কারণ হচ্ছে এরা প্রচুর মানসিক স্ট্রেস নিয়ে থাকে, প্রচুর চিন্তাভাবনা করে। আর এই চিন্তাভাবনা, মানসিক স্ট্রেস, মানসিক অবসাদের কারণে কিন্তু আমাদের ব্রেনের উপর এফেক্ট পড়ে, যার ফলে হরমোনাল ডিসব্যালেন্সের কারণে গ্যাস অ্যাসিডিটি হতে থাকে। তাই যতটা পারবেন ফ্রি মাইন্ডে থাকুন। দেখুন, কোনো একটা বিপদ হয়ে গেছে, সেই বিপদের সলিউশন আপনারা খুঁজতে পারেন, কিন্তু সেই বিপদ নিয়ে, সেই দুর্ঘটনা নিয়ে যদি আপনি চিন্তা করতে থাকেন, তাহলে কি দুর্ঘটনাটা ওভারলুক হয়ে যায়? দুর্ঘটনাটা থেকে কি আমরা শান্তি পেয়ে যাবে? না, বরং দুর্ঘটনাটা থেকে কীভাবে বেরিয়ে আসবেন, কীভাবে তার সলিউশনের রাস্তা খুঁজে পাবেন, সেটা ভাবাটাই জরুরি। আর সেটাই করতে থাকুন। যে কোনো দুশ্চিন্তা থেকে যতটা পারবেন নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই তো গেল গ্যাস অম্বল কমানোর কয়েকটা সুন্দর সুন্দর উপায়। আর এই সমস্ত উপায়গুলো অবলম্বন করার পরেও যদি আপনার কোনো রকম রেজাল্ট না পান, সেই যে কি সেই অবস্থায় যায়, তাহলে কিন্তু মেডিসিন এর সঙ্গে সঙ্গে খাওয়াটা জরুরি। আর সেক্ষেত্রে কী মেডিসিন খাবেন, আপনার গ্যাস হলে কী কী লক্ষণ প্রকাশ পায়, সেই সমস্তর উপর ভিত্তি করে মেডিসিন দিলে আপনারা সুস্থ হয়ে যাবেন। আর সেক্ষেত্রে যদি আপনারা কনসাল্ট করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সের মাধ্যমে, কিংবা ডাইরেক্ট ফোন নাম্বার থেকে কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।